হ্যালো এভরিওয়ান, শুভ সকাল। কি খবর সকলের, কেমন আছেন সবাই? আমি স্বরূপা আর আমার চ্যানেলের নতুন একটা ভিডিও সকলকে জানাই আন্তরিকভাবে স্বাগত। আজ শুক্রবার আর আজকে আমরা যাচ্ছি পিকনিকে। এখন দাঁড়িয়ে আছি ঠিক হাওড়া ব্রিজের ওপরে। দেখুন এখান থেকে দূরের গঙ্গাটা কি অপূর্ব লাগছে না দেখতে। এখানে দাঁড়িয়ে এখন একটাই কথা মনের মধ্যে উঁকি দিচ্ছে, সত্যি আমরা কত ভাগ্যবান না, এত সুন্দর সুজলা সুফলার বুকে আশ্রয় পেয়েছি। সত্যি আমরা কত ভাগ্যবান বলুন তো, যারা শারীরিকভাবে সক্ষম এত সুন্দর প্রকৃতি চাক্ষুষ করার জন্যে আর মানসিকভাবে সক্ষম এই প্রকৃতিকে উপলব্ধি করার জন্যে। চলে এসেছি হাওড়া স্টেশনে, এখন বাজে নটা পনেরো। এই হাওড়া স্টেশন থেকেই আমাদের সকাল নটা পঁয়তাল্লিশে ট্রেন। হাতে আছে বেশ কিছুটা সময়, তাই একটু ধীরে সুস্থেই হাঁটছি। তবে আমাদের কাজও কিন্তু আছে এখন অনেক। তবে যেটা আজকে না বললেই নয় সেটা হচ্ছে আজকের ওয়েদার। কি সুন্দর ঝলমল ঝলমল করছে দেখুন চারিদিকটা। যাই হোক, আমরা চলে এসেছি স্টেশনের ভিতরে। প্রথমেই আমরা এখান থেকে একটু খাবার নিয়ে নেব। আর আমাদের ট্রেনও ওদিকে অ্যানাউন্স করে দিয়েছে। আমরা আছি এখন প্রায় এক নম্বর প্ল্যাটফর্মে সোজাসুজি, কিন্তু আমাদের ট্রেনটা দিয়েছে তেরো নম্বর প্ল্যাটফর্মে। তো এত দূর যেহেতু হেঁটে এখন যেতে হবে, তাই একটু তাড়াহুড়োই করছিলাম আমরা। তো যাই হোক, খাবার দাবার নিয়ে ট্রেনে উঠে পড়লাম আর ট্রেনও আমাদের ছেড়ে দিয়েছে। জানেন তো, ট্রেন জার্নি না আমার পছন্দের তালিকার একদম ওপরের দিকে। আমি যেহেতু কলকাতার মেয়ে, ছোট থেকে বড় হয়ে ওঠা সবটাই কলকাতাকে ঘিরে, তাই জন্য বাড়ির চারপাশে বড় বড় বিল্ডিং দেখতেই আমি অভ্যস্ত। তবে বাড়ির কাছাকাছি স্টেশন বলতে হাওড়া, বিধাননগর কিংবা কলকাতা, যে স্টেশনই বলুন না কেন, একটু একটু করে যে শহরতলি ছাড়িয়ে এই সুন্দর প্রকৃতির মধ্যে মিশে যায়, এই ব্যাপারটা না আমার ভীষণ ভালো লাগে। কি সুন্দর ট্রেনের জানলার বাইরের দিকে উঁকি দিতে থাকা বড় বড় উঁচু উঁচু বিল্ডিংগুলো হঠাৎ একসময় গ্রামের পথ ঘাট, নদী, খাল, বিলে পরিণত হয়। গল্প করতে করতে তো আমরা অনেকখানি পথই চলে আসলাম। এখন যে জায়গাটায় আছি এটা হয়তো আপনারা অনেকেই চিনবেন, এটা কোলাঘাট ব্রিজ। নিচ দিয়ে যে নদীটা যাচ্ছে এটা হচ্ছে রূপনারায়ণ। শীতকাল, পরিবার আর বনভোজন এই তিনটে শব্দকে এক জায়গায় করলে প্রথম যে শব্দটা আমার মাথায় আসে সেটা হলো কোলাঘাট। জানেন, বেশ কিছু বছর আগে এরকম শীতকালের সময়ই দেখেছি নদীর জল একদম মাঝে সরে এসে দুপাশে অনেকখানি জায়গা বাড়িয়ে দিয়েছে। সেখানেই মূলত পিকনিকগুলো হয়। তবে এবছর জানি না কেন, বা হয়তো জোয়ারের কারণে নদীর জল কিন্তু একদম কানায় কানায় পূর্ণ।
তবে আসল কারণটা যে ঠিক কী সেটা আমার জানা নেই, তবে আপনাদের জানা থাকলে অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। দেখেছেন কথা বলতে বলতে কতখানি পথ চলে আসলাম? প্রায় পঁচাত্তর কিলোমিটার পথের অর্ধেকের বেশি আমরা চলে এসেছি। পঞ্চাশ পঞ্চান্ন কিলোমিটার মতন চলে এসেছি, আর আছে ওই কুড়ি পঁচিশ কিলোমিটার মতন। আর স্টেশন হিসেবে ধরলে পঁচিশটা স্টেশনের মধ্যে আঠেরোটা স্টেশন আমরা পার করে ফেলেছি। সামনে পড়ে আছে আর মাত্র সাতটা স্টেশন। তবে সূর্য কিন্তু এখনই মাথা ছুঁয়েছে। বাজে এগারোটা পঁয়তাল্লিশ। এতক্ষণে আমাদের প্রায় নামার কথা ছিল, অথচ দেখুন আমরা কতটা সময় পিছিয়ে। তবে বেশিটাই যখন চলে এসেছি তখন আর কোনো চিন্তা নেই। এই দেখুন চলে এসেছি আমরা আজকের গন্তব্যে। আজকে আমাদের গন্তব্য ক্ষীরাই, একটা ফুলের দেশে। আমরা যে ট্রেনে করে এসেছি অর্থাৎ হাওড়া মেদিনীপুর লোকাল, সে এক নম্বর প্ল্যাটফর্মে নামিয়েছে। ট্রেন থেকে নেমে একটু পিছন দিকে এগিয়ে এসে সিঁড়ি দিয়ে সোজা নিচে নেমে এই রাস্তায় উঠেছি। এখন এই রাস্তা ধরে সোজা সামনের দিকে এগিয়ে চলেছি, তবে রাস্তা যেন কিছুতেই শেষ হতে চাইছে না। অবশ্য প্রায় দেড় দুই কিলোমিটার, সময় তো একটু লাগবেই। আরও বেশি কষ্ট হচ্ছে বোধহয় এই রাস্তাটার জন্যে, লাল কাকুরে মাটিতে যেমন হয় আর কি। তবে চাইলে আপনারা এরকম গাড়িতে করেও আসতে পারেন। এই গাড়িগুলোতে ভাড়া নেবে কুড়ি টাকা পার হেড। তবে অবশ্যই রেকমেন্ড করব, সাথে যদি বয়স্ক কেউ থাকে কিংবা বাচ্চারা থাকে, কখনোই এই রাস্তা হেঁটে আসার চেষ্টা করবেন না, কারণ খুবই কষ্টকর এটা হেঁটে আসা। সে যাই হোক, ক্ষীরাইয়ের প্রাঙ্গণ ঢুকে প্রথমেই আমাদের চোখে পড়ল একটা মেলার মাঠ। দুপাশে সার দিয়ে দাঁড়িয়ে থাকা দোকানগুলোতে এত সুন্দর সুন্দর সব জিনিস। দেখুন এই দোকানের মূর্তিগুলো কি সুন্দর। এই যে কৃষ্ণের মূর্তিগুলো কি অপূর্ব যে সামনে থেকে দেখতে লাগছে, হয়তো আপনাদেরকে ছবির মাধ্যমে বোঝাতেও পারবো না। আর এই দোকানের পুতুলগুলো দেখুন, এগুলো কিন্তু কোনোটাই শুধু পুতুল নয়, প্রত্যেকটাই কিন্তু চাবির রিং। চাবির সাথে এদেরকে জুড়ে রাখলে কিন্তু দেখতেও লাগবে অপূর্ব সুন্দর। আর এইদিকে দেখুন, এইটা যে কি সুন্দর, কি অপূর্ব দেখতে। এখানে চারিদিকে এত সুন্দর সুন্দর সব জিনিসপত্র দেখে মনে হচ্ছে চোখ দুটো একেবারে জুড়িয়ে যাচ্ছে। ও মা, এদিকে কি সুন্দর কাঠের কাজ করা দেখুন এগুলো। এগুলোতে নাম লিখিয়ে, নিজের নাম লিখিয়ে কিংবা বাড়ির নাম লিখিয়ে বাড়ির মেন গেটের বাইরে রাখলে কি অপূর্ব দেখতে লাগবে না? এছাড়াও বিভিন্ন ডিজাইনের এখানে চাবির রিং আছে। আমরা দুজনেই যেহেতু এতখানি রাস্তা হেঁটে এসে ভীষণ ক্লান্ত, তাই জন্য দুজনেই একটু এই চারপাশের দোকানগুলো ভালো করে ঘুরে ঘুরে দেখছি। এবার আস্তে আস্তে আমরা যাব মেলার একদম ভেতরের দিকে, যেখানে আজকে আমাদের মূল আকর্ষণ বিভিন্ন রকমের রং বেরঙের ফুল। কবে থেকে কত কি ভেবে রেখেছি, আজকে তো এখানে এসে আর তরই সইছে না সেগুলো সামনে থেকে দেখার জন্যে। কিন্তু সত্যি হেঁটে এসে না ভীষণ কষ্ট হয়েছে, তাই জন্য একটু ধীরে সুস্থে হাঁটছি আর কি।
আবার একটু এনার্জি সঞ্চয় করে তারপর ভেতরের দিকে যাব। ভেতরে কিন্তু অনেকখানি রাস্তা হাঁটার আছে। জানেন তো, এই যে এত দোকান, এগুলো কিন্তু সারা বছর বসে না, এই ফুলের সময়টাতেই। এর আগে তো এই দোকানগুলোও বসতো না। আসলে কোনো জায়গায় যাওয়ার আগে না আমি সেই জায়গাটা সম্পর্কে বেশ একটুখানি স্টাডি করি। তো তখনই দেখছিলাম এখানে খাবার দাবারও খুব বিশেষ পাওয়া যায় না, তাই জন্য সাথে করে বেশ অনেকখানি খাবার দাবারই নিয়ে গেছিলাম। তবে নিয়ে গিয়ে কি দেখলাম জানেন তো, চারপাশে প্রচুর খাবারের দোকান এই বছর বসেছে। তাই আপনাদের একটা কথা বলি, আপনারা যারা পরবর্তীতে যাবেন ভাবছেন, খুব বেশি খাবার দাবার যদি না নিয়ে যেতে চান তাহলেও কিন্তু খুব একটা সমস্যা হবে না। চলে এসেছি আমরা ফুলের দোকানগুলোর কাছে। এই দোকানে দেখুন কত রকমের ডালিয়া, কমলা, সবুজ, লাল, মেরুন, নীল, হলুদ। দেখে মনে হচ্ছে রঙের ভান্ডার শেষ হয়ে যাবে, তবে ফুল শেষ হবে না। ও মা, ওদিকে দেখুন সাদা আর হলুদ ফুলগুলো কি সুন্দর লাগছে না দেখতে। আর এই যে সামনে এরকম বুকে সাজানো আছে প্রতিটা দোকানে। এই দোকানে আবার প্রচুর গোলাপ। জানেন, এই যে গোলাপটা, এটা কালো গোলাপ। এর আগে আমি কখনো কালো গোলাপ দেখিনি। আর এগুলো হচ্ছে নীল গোলাপ। সামনে থেকে দেখলে হয়তো আপনারা বুঝতে পারবেন, ওইটা একটু কালচে ধরনের। কোনো দোকানে গোলাপ, কোনো দোকানে চন্দ্রমল্লিকা, ডালিয়া থাকলেও এই জিপসিগুলো কিন্তু প্রতিটা দোকানে কমন। এই বুকেটা কি সুন্দর লাগছে না দেখতে। এটার দাম দেড়শো টাকা। হয়তো দাম দর করলে কিছু কম বেশি হবে, তবে ফুলের দোকানে এত সুন্দর ফুল দেখে কি আর দরদাম করতে ইচ্ছা করে বলুন তো? উফ, এই দোকানের সামনে থেকে না আমার যেন নড়তেই ইচ্ছে করছে না। এত রকমের গোলাপ কি নেই, লাল, নীল, সবুজ, হলুদ, সাদা, কালো। জানেন তো, আপনারা কিন্তু চাইলে এই প্রতিটা গোলাপ থেকে যে কোনো রঙের ফুলের বোকে বানাতে পারবেন, কিংবা এরকম মাথার ক্রাউনও বানাতে পারবেন। তবে হ্যাঁ, যেগুলো বানানো রয়েছে সেগুলোর দাম হয়তো একটু কম। এইটা যেমন একটু বড় গোলাপ দিয়ে বানানো বলে এর দাম সত্তর টাকা, অন্যান্যগুলো তিরিশ টাকা, পঞ্চাশ টাকা, এছাড়া কম বেশি তো রয়েছেই। ব্যাস, অনেক দোকান ঘোরা হয়ে গেছে, এবার চলুন মাঠের দিকে যাওয়া যাক। ও হো, দেখেছেন এত কথা বলছি আর আপনাদেরকে ট্রেনের কথাই তো বলা হয়নি। আমরা যে ট্রেনে করে এখানে এসেছি সেটা মেদিনীপুর লোকাল। এছাড়াও আপনারা হাওড়া থেকে খড়গপুর লোকাল ধরলেও এখানে চলে আসতে পারবেন। ভাড়া পড়বে কুড়ি টাকা। জানেন তো, দূরে যে ব্রিজটা রয়েছে আর তার নিচ দিয়ে যে জায়গায় জায়গায় জলের ছিটে ফোঁটা রয়েছে, এটা কিন্তু আসলে একটা নদী। এটা আসলে কাঁসাই নদী। ভূগোলের বইতে আমরা যাকে কংসাবতী বলে চিনি। এখন আমরা চলে এসেছি ক্ষীরাইয়ের ফুলের ক্ষেতে। দূর থেকে দূরে যত দূর চোখ যাচ্ছে শুধুই রং বেরঙের ফুল। এই ক্ষেতটায় আছে শুধুই চন্দ্রমল্লিকা। এদিকে আবার দেখুন, দূরের থেকে দূরে যত দূরেই চোখ যাচ্ছে শুধুই কমলা রঙের গাঁদা ফুল। জানেন তো, এই ক্ষেতগুলো যাদের, তারা আবার নিজেদের ক্ষেতের চারিধারে বেড়া দিয়ে রেখেছে, যাতে করে এই এত পর্যটক তো বিভিন্ন জায়গা থেকে আসছে, কিন্তু কেউ যাতে ফুল ছিঁড়ে গাছের কোনো ক্ষতি না করতে পারে। আসলে কেউ গাছ থেকে ফুল ছিঁড়লে না আমার খুব কষ্ট হয়, তাই জন্য এই বেড়া দেওয়ার পদ্ধতিটা দেখে আমার ভীষণই ভালো লেগেছে। আর এই বেড়ার একদম সাইড দিয়ে বিভিন্ন সবজিও চাষ করা, জানেন? বাঁধাকপি, ফুলকপি, কারোর ক্ষেতে আবার ব্রকলি। এই দেখুন এদিকে যেরকম আবার প্রচুর ব্রকলি, আবার ওই দূরে দেখুন কত হলুদ ডালিয়া। আর এই এত রং বেরঙের ফুলের মধ্যে সব থেকে সুন্দর মনে হয় এই সাদা চন্দ্রমল্লিকাগুলো লাগছে। জানেন তো, জাপানের জাতীয় ফুল কিন্তু এই চন্দ্রমল্লিকা। তবে ওখানে কিন্তু এই সাদা চন্দ্রমল্লিকা শোক কিংবা সান্ত্বনার প্রতীক। সাদা মানেই তো কন্ট্রোভার্সিয়াল, তাই পৃথিবীর এমন অনেক জায়গা আছে যেখানে এই সাদা চন্দ্রমল্লিকা বিশুদ্ধতা কিংবা সততার প্রতীক হিসেবে মানা হয়। কোথাও কোথাও আবার প্রেমের প্রতীক হিসেবেও মানা হয়। আমার কাছে অবশ্য সুন্দর, সাদা মানেই সুন্দর আর সুন্দর মানেই সাদা। দীপান্বিতাকে বললাম, এত সুন্দর একটা জায়গায় সুন্দর কয়েকটা ছবি না তুললে কিন্তু ঠাকুর মহা পাপ দেবে। তাই জন্য দুজনে কয়েকটা ছবি তুলতে তুলতেই হঠাৎ খেয়াল পড়লো আশেপাশে সবাই বেশ সুন্দর সুন্দর ফুলের টায়রা পড়ে আছে, তারপর ফুলের বুকেও কিনেছে। তবে আমরা তো সেসব কিছুই কিনিনি। কিন্তু এখানে ক্ষেতের মাঝে মাঝেই বেশ কয়েকটা দোকান রয়েছে, সেরকমই একটা দোকান থেকে আমরাও কিনে নিলাম। যেহেতু আমি পরেছিলাম একটা গোলাপি রঙের জামা, তাই আমি যে মাথার ফুলটা নিয়েছি সেটাও গোলাপি আর সাদা মিলিয়ে, আর আমার হাতের এই ফুলের বোকেটাও গোলাপি আর সাদা মিলিয়েই নিয়েছি। আপনাদেরকে তো প্রথমেই বললাম এখানে ফুলের দাম অত্যন্ত সস্তা। আসলে চারিদিকে এত ফুলের চাষ হয়, আমি যে মাথায় পরা ফুলের টায়রাটা নিয়েছি সেটার দাম নিয়েছে তিরিশ টাকা, আর হাতের ফুলের বুকেটার দাম নিয়েছে চল্লিশ টাকা। এবার আমরা চলে এসেছি আরও একটু অন্যদিকে। এখানে পড়ন্ত সূর্যের আলোয় এত সুন্দর ছবি উঠছে, ভাবলাম কয়েকটা ছবিই তুলে নিই। আর আজকের ভিডিওটাও বরং এখানেই শেষ করি। আপনারা সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে খুব শিগগির নতুন কোনো ভিডিওতে। আর এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।